হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আজকের এই ব্লগ ভিডিওটি আমার মেয়ের স্কুলের অনুষ্ঠান নিয়ে রজত জয়ন্তী বর্ষের অঙ্গ হিসেবে আগামী ছাব্বিশে এপ্রিল শুক্রবার সকাল সাড়ে আটটায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়েছিল এই শোভাযাত্রার মাধ্যমে আমাদের রাজবংশী সমাজের একটা সুন্দর কালচার তুলে ধরা হয়েছে এবং আমাদের আসামের কিছু কালচার রয়েছে যেটা তোমরা দেখতেই পারছ খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই শোভাযাত্রাটি পুন্নিবারী বিবেকানন্দ মডেল স্কুল থেকে শুরু হয়ে হাইরোড কৃষি কলেজ মোড় দিয়ে ঘুরিয়ে আবার স্কুল প্রাঙ্গণে শোভাযাত্রা শেষ হয়েছিল আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমরা আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবো আমার এই ভিডিওটা দেখো স্কিপ না করে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের জন্য আমি আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হবে তোমাদের সাথে অন্য আর একটি নতুন ভিডিওতে চলো বন্ধুরা টাটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে you no?